রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে এসে বলছেন, ইন্না লিল্লাহি আহলিনা মিনান নাস, এই পৃথিবীতে এই জমিনে আল্লাহ রাব্বুল আলামিনের একটা পরিবার আছে। আল্লাহ রাব্বুল আলামিনের পরিবারের কিছু সদস্য আছে যারা এই জমিনে এই মাটির উপরে বসবাস করে। এবার সাহাবা ইকরামগণ জিজ্ঞাসা করছে, মান হুম ইয়া রাসূলুল্লাহ, তারা কারা যা মহান রব্বুল আলামিনের পরিবারের সদস্য? তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আহলুল কুরআনি হুম আহলুল্লাহি ওয়া খাসাতুহু, মহান রব্বুল আলামিনের পরিবারের সদস্য হচ্ছে যারা এই দুনিয়াবি জীবনে মাটির উপরে থেকে তাদের অন্তরে কোরআনুল কারীমকে লালন পালন করে। পাঁচ ওয়াক্ত সালাতে তেলাওয়াত করাই কোরআনুল কারীমের কাজ তা নয়, এটা আমাদের ভুল ধারণা। এই ধারণা আমাদের মাথায় ঢুকিয়ে দিয়ে আমাদেরকে হেদায়েত থেকে দূরে সরিয়ে দেওয়া হয়েছে। এই ধারণা আমাদের মাথায় ঢুকিয়ে দিয়ে আমাদের প্রত্যেকটা সেক্টর থেকে কোরআনুল কারীমের শিক্ষাকে তুলে নেওয়া হয়েছে যে কোরআন তো শুধু সালাতে পড়লেই হবে। কোরআনুল কারীমের এর চেয়ে বড় যে কাজ আছে সেটা হচ্ছে এই সমাজকে সংস্করণ করা। কোরআনুল কারীমের এর চেয়ে বড় যে কাজ আছে সেটা হচ্ছে প্রত্যেকটা মানুষকে হেদায়েতের রাস্তায় নিয়ে আসা। কোরআনুল কারীম কিভাবে একজন মানুষকে পথ দেখিয়ে নিয়ে যায় এটা যদি আরো স্পষ্ট করি তাহলে আপনাকে একটা উদাহরণ দিব। যখন আমি আজকে ঢাকায় আছি, ঢাকায় থেকে যখন রাজশাহীতে ফিরবো তখন আমি গাড়িতে উঠে ক্লান্ত অবস্থায় গাড়ির জানলা দরজা বন্ধ করে দিই, এসি চালু করে দিয়ে সিটটা ফেলে দিয়ে ঘুমিয়ে যাব। আমি কিন্তু কিছু করব না। আমি কি করেছি, আমার কাজ কতটুকু, গিয়ে গাড়িতে যাওয়া পর্যন্ত। তারপরে আমাকে কে রাজশাহী পৌঁছে দিবে, কে নিয়ে যাবে? গাড়ির ড্রাইভার। আমাকে কিন্তু আর কোনো কষ্ট করা লাগবে না। আমি জানি আমি এখন থেকে পাঁচ থেকে ছয় ঘন্টা পরে কোথায় থাকবো, রাজশাহীতে থাকবো। আমার কোনো কষ্ট করা লাগবে না, শুধু আমি গিয়ে গাড়িতে বসবো। তো আল্লাহ রাব্বুল আলামিন বলছেন কোরআনুল কারীমের হেদায়েতও তাই, তুমি শুধু এই কোরআনুল কারীমের কাছে আসো, বাকি কাজ কে করবে? কোরআন করে দিবে। আমার আপনার কাছে হেদায়েতের ক্ষমতা নাই। আল্লাহ রাব্বুল আলামিন কারো কাছে হেদায়েত দেওয়ার ক্ষমতা রাখেননি, কারো কাছে রাখেননি। এই আসমান জমিনের মাঝে একটা জিনিসের কাছে আল্লাহ রাব্বুল আলামিন হেদায়েতের ক্ষমতা দিয়ে রেখেছেন, সেটার নাম কি? আল কোরআন।
আল কোরআন মাখলুকাত নয়, মানে আমার আপনার মতো সৃষ্টি নয়, এটা আপনাকে বুঝতে হবে। আল কোরআন হচ্ছে মহান রব্বুল আলামিনের কথা। আল্লাহ রব্বুল আলামিন অনেক শক্তি ওই কিতাবের মাঝে দিয়ে রেখেছেন, অনেক বৈশিষ্ট্য আল্লাহ রব্বুল আলামিন ওই কিতাবের মাঝে রেখেছেন। আমি আপনি মনে করেছি কোরআন মনে হয় আমাদের ধর্মগ্রন্থ, পাঁচ ওয়াক্ত সালাতে তেলাওয়াত করাই কোরআনুল কারীমের কাজ। তা নয়, এটা আমাদের ভুল ধারণা। এই ধারণা আমাদের মাথায় ঢুকিয়ে দিয়ে আমাদেরকে হেদায়েত থেকে দূরে সরিয়ে দেওয়া হয়েছে। এই ধারণা আমাদের মাথায় ঢুকিয়ে দিয়ে আমাদের প্রত্যেকটা সেক্টর থেকে কোরআনুল কারীমের শিক্ষাকে তুলে নেওয়া হয়েছে যে কোরআন তো শুধু সালাতে পড়লেই হবে। আপনারা যারা এখানে কথা বলছেন, অনুগ্রহপূর্বক আমি তাদেরকে আবারও বলবো, খবরদার, স্টেজে দাঁড়িয়ে জনগণের সামনে দাঁড়িয়ে কেউ কথা বলবেন না। কোনো দায়িত্বশীলের কাজ থাকলে প্যান্ডেলের বাইরে গিয়ে কথা বলে সেই জায়গায় কাজ সম্পূর্ণ করুন, দার্সের পরিবেশকে নষ্ট করবেন না। আমরা বলছিলাম আমাদের ধারণা, আমাদের বিবেক একটা জিনিস পুশ করে দেওয়া হয়েছে যে আল কোরআনুল কারীম মনে হয় শুধু পাঁচ ওয়াক্ত সালাতে তেলাওয়াত করার জিনিস, আল কোরআনুল কারীম মনে হয় শুধু রমাজান মাসে তারাবির সালাতে পড়ে খতম করার জিনিস। সম্পূর্ণ ভুল ধারণা। কোরআনুল কারীমের এর চেয়ে বড় যে কাজ আছে সেটা হচ্ছে এই সমাজকে সংস্করণ করা। কোরআনুল কারীমের এর চেয়ে বড় যেই কাজ আছে সেটা হচ্ছে প্রত্যেকটা মানুষকে হেদায়েতের রাস্তায় নিয়ে আসা। কোরআনুল কারীমের এর চেয়ে বড় যেই কাজ আছে সেটা হচ্ছে যাদের কাছে, যাদের জন্য শিক্ষা অর্জন করা কঠিন, পূর্ণ কোরআনুল কারীমের শিক্ষা মাথায় বহন করতে পারবে না, তাদের জন্য এই শিক্ষা ব্যবস্থাকে কোরআনুল কারীমের কিছু ছোট ছোট সূরার মাধ্যমে সহজ করে দেয়া। কোরআনুল কারীম আমাদের জীবনের প্রত্যেকটা ধাপে ধাপে, প্রত্যেকটা জায়গায় জায়গায়, প্রত্যেকটা সেক্টরে সেক্টরে এই কিতাবের কার্যক্ষমতা আছে। এই কিতাব শুধুমাত্র ইবাদতের জন্য নয়, আমরা তো বললাম আল্লাহ রাব্বুল আলামিন আমানতকে পরিপূর্ণভাবে কার মাঝে রেখেছেন? এই কিতাবের মাঝে রেখেছেন। কেউ যদি ইলম নিতে চায়, পরিশুদ্ধ ইলম, যে ইলমের কার্যক্ষমতা আছে, তাহলে কোথায় আসতে হবে? এই কিতাবের কাছে আসতে হবে। কেউ যদি আদল শিখতে চায়, কেউ যদি মনে করে এ দেশকে আমি সঠিকভাবে পরিচালনা করব, তাহলে কোথায় আসতে হবে? এই কিতাবের কাছে আসতে হবে। আমরা এই পর্যায়ে কোরআনুল করিমের কিছু সিফাতের দিকে ফিরে যাই, কোরআনুল করিমের কিছু ফজিলতের দিকে ফিরে যাই। عن أنس بن مالك رضي الله تعالى عنه قال: قال رسول الله صلى الله عليه وسلم: إنا لله أهلين من الناس. রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে এসে বলছেন, ইন্না লিল্লাহি আহলিনা মিনান নাস, এই পৃথিবীতে, এই জমিনে আল্লাহ রাব্বুল আলামিনের একটা পরিবার আছে। আল্লাহ রাব্বুল আলামিনের পরিবারের কিছু সদস্য আছে যারা এই জমিনে, এই মাটির উপরে বসবাস করে। এবার সাহাবা ইকরামগণ জিজ্ঞাসা করছে, মান হুম ইয়া রাসূলুল্লাহ, তারা কারা যা মহান রব্বুল আলামিনের পরিবারের সদস্য? তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আহলুল কুরআনি হুম আহলুল্লাহি ওয়া খাসাতুহু, মহান রব্বুল আলামিনের পরিবারের সদস্য হচ্ছে যারা এই দুনিয়াবি জীবনে মাটির উপরে থেকে তাদের অন্তরে কোরআনুল কারীমকে লালন পালন করে। আল্লাহ রাব্বুল আলামিন রাসূলের মাধ্যমে কোরআনকে যেভাবে ব্যাখ্যা করেছেন সেইভাবে বোঝার চেষ্টা করে। শুধু তারা মহান রব্বুল আলামিনের পরিবারের সদস্য নয়, তারা মহান রব্বুল আলামিনের কাছে খাসাতু, তার নিকটে বিশেষ ব্যক্তিবর্গ।